এশিয়ার ফুটবল ইতিহাসে তৃতীয় ফুটবলার এবং দক্ষিণ এশিয়ার প্রথম ফুটবলার হিসেবে ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে বাংলাদেশের হামযা চৌধুরী। এদেশের কোটি কোটি ফুটবল ভক্তরা যা কখনো কল্পনাই করেননি, এবার তেমন এক রেকর্ড গড়তে যাচ্ছেন লেস্টার সিটির এই ফুটবলার, যার মাধ্যমে স্বপ্ন পূরণ হবে সকলের। এশিয়ার তৃতীয় ফুটবলার হিসেবে কি এমন ইতিহাস গড়তে যাচ্ছেন হামযা চৌধুরী, সেটাই জানবো রিপোর্ট।
ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা কোনো ফুটবলার খেলবেন বাংলাদেশের জার্সি গায়ে, একটা সময় এমনটাই ভাবা ছিল এক কাল্পনিক গল্পের মতো। কিন্তু একজন হামযা চৌধুরী এসে সেই সবকিছু বাস্তব করে দেখিয়েছেন। লাল সবুজের সাধারণ মানুষকে গর্ব করার মতো একটা উপলক্ষ এনে দিয়েছেন। এখন আমরা দক্ষিণ এশিয়ার একমাত্র ফুটবল প্রেমী হিসেবে বলতেই পারি, আমাদের একজন ফুটবলার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা কোনো দলের হয়ে মাঠ মাতাচ্ছেন। সেই গর্ব করার মতো বিষয়ের পাশাপাশি আরো এক ইতিহাস বয়ে আনছেন হামযা চৌধুরী। এবার গোটা এশিয়ার ফুটবল ইতিহাসে তৃতীয় খেলোয়াড় হিসেবে অনন্য মাইল ফলক স্পর্শ করতে যাচ্ছেন এই মিডফিল্ডার। হামজার ক্যারিয়ার শুরু হয় লেস্টার সিটির একাডেমি থেকে। এরপর এই ক্লাবটির বিভিন্ন স্তরে খেলেছেন তিনি। যদিও গত সিজনে ধারে শেফিল্ড ইউনাইটেডে খেলতে গিয়েছিলেন, তবে এবার মৌসুমে তিনি খেলবেন লেস্টার সিটির হয়েই। এমনকি প্রথমবারের মতো ক্লাবটির ক্যাপ্টেন্সি করানোর দায়িত্ব উঠতে পারে তার কাঁধে। প্রি সিজনে দুটি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন তিনি। বিশ্লেষকদের মতে মূল সিজনের প্রথম ম্যাচ থেকেও ক্যাপ্টেন্সি করবেন হামজা। সেটা হলে এশিয়ার তৃতীয় ফুটবলার হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা কোনো দলকে নেতৃত্ব দেওয়ার মতো ইতিহাস গড়বেন তিনি। 2005 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে পার্ক জি সুং ছিলেন এক ব্যতিক্রমী নাম। খেলোয়াড়ি দক্ষতার পাশাপাশি মাঠে নেতৃত্ব দেওয়ার গুণে তিনি হয়ে ওঠেন এশিয়ার প্রথম প্রিমিয়ার লিগ ক্যাপ্টেন। তারপরে বড় মাইল ফলক আসে 2023 সালে, যখন দক্ষিণ কোরিয়ার সন হিউং মিন টটেনহ্যাম হটস্পারের স্থায়ী অধিনায়ক হন। সন শুধু দলের নেতৃত্বই দেননি, বরং ইউরোপা লিগ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে প্রমাণ করেছেন এশিয়ান ফুটবলারও নেতৃত্বে বিশ্ব সেরাদের মতোই সফল হতে পারেন। তাদের পর এখন সেই ইতিহাস গড়তে যাচ্ছেন বাংলাদেশের হামজা দেওয়ান চৌধুরী। লেস্টার সিটির একাডেমি থেকে উঠে আসা হামযা চৌধুরী সবসময় ছিলেন আলাদা ধরনের মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে তার ঠান্ডা মাথার সিদ্ধান্ত, ট্যাকলিং এর নিখুঁততা এবং খেলার গতি নিয়ন্ত্রণের ক্ষমতা তাকে লেস্টারের গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছেন। তাছাড়া এবার সিজনে লেস্টার সিটির সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড়দের একজন তিনি, তাই তার উপর আস্থা রাখতে চাইছে ক্লাবটি, যেটা হলে নিশ্চিতভাবে বাংলাদেশের ফুটবল প্রেমীরা গর্ব করার মতো একটা নতুন বিষয় পাবে, যেমনটা হয়তো আজ থেকে 2-3 বছর আগেও কেউ কল্পনাও করেনি। চলতি বছর মাতৃভূমির টানে বাংলাদেশের হয়ে খেলতে আসেন হামযা চৌধুরী। তার আগমনের পর রাতারাতি অনেক কিছু পাল্টাতে শুরু করে দেশের ফুটবল কাঠামোতে। গোটা এশিয়ার মধ্যে অন্যতম বড় নাম এখন তিনি। বঙ্গপাড়ের হয়ে তার খেলতে আসার খবর ছড়িয়ে পড়ে পুরো বিশ্ব মহলে। এমনকি তার কাছ থেকে অনুপ্রেরণা পেয়ে অনেক ফুটবলার এখন নিজেদের মাতৃভূমির হয়ে খেলার জন্য অনুপ্রাণিত হচ্ছেন। সেদিক থেকে বলা চলে অনেকের জন্য রোল মডেলে পরিণত হয়েছেন হামযা চৌধুরী।